দেশকে আরও বেশি অস্থিতিশীল করে তুলতে পরাজিত রাজনৈতিক শক্তি নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এমনটাই জানিয়েছে একাধিক গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হোয়াটসঅ্যাপ গ্রুপে দিক নির্দেশনা, গোপন বৈঠক এবং বিদেশে পলাতক আওয়ামী লীগ গডফাদারদের সক্রিয় তৎপরতা এই শঙ্কাকে আরও ঘনীভূত করে তুলেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার টেলিফোন আলাপ এবং উস্কানিমূলক বক্তব্য এখন যেন আলোচনার এক অন্যতম কেন্দ্রবিন্দু। তার একটি অডিও বার্তায় ২২৭টি লাইসেন্সের ইঙ্গিত দেশ জুড়ে উদ্বেগ সৃষ্টি করেছে। ফরেন্সিক বিশ্লেষণে বক্তব্যটির সত্যতা মিলায় পরিস্থিতি আরও স্পর্শকাতর হয়ে উঠেছে। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী সরকারের নির্দেশনা উপেক্ষা করে ৫,৫৫১টি জমা না দেওয়া হয়েছে, যেগুলোর অধিকাংশ রয়েছে সাবেক ক্ষমতাসীন দলের নেতাদের দখলে। এছাড়া পুলিশের কাছে থেকে লুট হওয়া ১,৩৭৫টি অস্ত্র এবং প্রায় ২.৬ লাখ এখন উদ্ধার করা সম্ভব হয়নি। এমন পরিস্থিতিতে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এসব অবৈধ অস্ত্র যে কোনো সময় বড় ধরনের সহিংসতা ডেকে আনতে পারে। সরকার বলছে, সাইবার ও অস্ত্র আইন প্রয়োগ করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এসব বিষয়ে জনগণকে সাবধান থেকে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো হয়েছে।